তোমার ব্যবহার দেখে আমার যদি আন্দাজ হয় সেইটাই কই খেজুর খাইছিলেন ও আপনি তো রোজা ইফতারের সময় খায়েন আপনার লিগে সৌদি টানাইছি কোন খেজুর বাচ্চা যেটা চুরি করছে খেজুর লই আই চা টাকা তুমি আমার মান সম্মানটা খাও না আমার মান সম্মান তোমার হাতে কাকা ঘরে ছেড়ে করছি এটা কর এটা আমি পারবো না কাকা আজকে নদীর কুল ভাঙে কুল করে এই তো নদীর খেলা ওই জায়গায় যদি মান সম্মান ভাঙো তাহলে এই জায়গায় মান সম্মান বাঁচাইতে পারবা কাকা অনেক বড় মুখ লয় আমি কোয়া আমার কাকায় আপনি গলি কা ছদিতে খেজুর আছে আপনি রাইটা দিয়ে ইফতারি করেন কি আমার কই চেয়ে তো হ্যাঁ রমজান মাস তো একটা হক আছে খেজুর কেন অনেক কিছু যাওয়া যায় কিন্তু দিতে ঠিক আছে চা 아이 h ach, 다 c h ach, 다 c h ach, 다 c h ach, a c 다 ach, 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 a 다 h ach, a 다 h ach, a 다 h ach, a 다 h আচ্ছা এই সমস্ত কথা কেন বলেন একটা পকেট বার তাকে ছাড়তে হবে আমি বুঝলাম না জিনিসটা না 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 আমাকে বলে লাভ নাই সকালবেলায় উঠে আপনি আমাকে কি বললেন যে কি বলতেছেন না না ভাই পকেট ছাড়তে পারবো না হ্যাঁ আমি আমি খুবই বিরক্ত আপনার প্রতি হ্যাঁ প্লিজ বসে আমি কথা বলবো হ্যাঁ কিছুক্ষণ পরে কথা বলবো রাখি এখন ও শহীদুল ইসলাম তো বলেন কি জন্য আসছেন না মানে আপনাদের আগে যে ওসি সাহেব জুনায়দ সাহেব আমার খুব কাছের মানুষ ছিলেন এবং বলতে পারেন যে আমার বন্ধু ও মতো স্যার তো বদলি হয়েছে মানে রাজশাহী গেছেন উনি যে আমি জানি আমি জানি আমার সাথে কয়েকদিন আগে কথা হয়েছে বলেন কি করতে পারি আপনার জন্য মানে আমাদের একটা মানে আমাদের একটা ছেলে

মানে বাড়ির কেয়ারটেকার আর কি জি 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 তো মানে আমি বলতে যাচ্ছি যে আমরা কি খাইরুলের জন্য কিছু করতে পারি যা খরার করে দিয়েছি মানে হাজতে দিয়ে দিচ্ছেন হ্যাঁ তাকে আমরা রিলিজ দিয়ে দিই ও আচ্ছা আচ্ছা থ্যাংক ইউ ঠিক আছে তাহলে আজ উঠি ঠিক আছে থ্যাংক ইউ সময় থাকলে আসবেন থ্যাংক ইউ সো মাচ

তো भैया সাথে করে আনলো না কেন আরে আমি ফুট ঘুরে এক দিকে আরেকটা কাজ পড়ে গেছে ওই দিকে চলে গেছিলাম দা এটা কোন কথা হলো হ্যাঁ কয়টার দিকে ছাড়ছে ও কোথায় যাবে তাহলে হ্যাঁ রত্তা আমি তো বুঝতেই পারিনি কি আচ্ছা ঠিক আছে আমি দেখি তো দেখি একটু হ্যাঁ বললে বইمسه শান্তি মতো আরে জেলখানার থেকে ওই দিন পরে সারা বান্দর সারা পাইছে হে কেrbাই তাইবো হে রাস্তা রাস্তা বান্দরমী করতেছে জামাই হ্যাঁ এখন তুমি আবার যাই হোক না ওই বান্দরের মতো গাছের মধ্যে লুটকি দা লুটকি দা খাইরুন তুমি কোনো কোনো কুজরের দরকার নাই হে আপনে আপে বাসায় যদি তারা পায় তাই কি একটা তামসা হ্যাঁ সেরি খাওন রাঁধুম তারাপিন নামাজ পড়ুন এর খাইরুল তামসা শুরু হয়ে গেছে গায় ভালো লাগে ঠিক আছে ওহ আমি আমি বাইর আমি বাইরে হই

পুলিশ তারা থানায় ধরে নেবো কে দিনে আসলে বালা মান শেষ চলা মুশকিল গো বিরাট মুশকিল

ধারা গেছিলা হ্যাঁ বাবা আমি যে রোদ তো খুদা লাগছিল ছিল অন্যদিকে সময় গেছিল। তা আমার কাছে ছিল না কোনো টাকা তা আসার সময় তাই একটা মসজিদে ঢেকে ইত্যাদি করে তাই হাইটে ট্যাপ করে আয় কীরকম টেনশনের মধ্যে রয়েছি

아, 나, 놀아쥐쳐내어쥐도 쥐어, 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 쥐인도어 쥐어, 쥐아미어 মুর্বি ওই খাইল ভাই বাসায় আসে না বাসায় আছে তো উনি তো জেলে আসলো সারা পেছনে জানেন না আলহামদুলিল্লাহ হ্যাঁ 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 জানি জানি না আজকের উপরে যাবো না কে জান কাসুবিধা নাই তো না এমনি এই যে এই যে লুঙ্গি ভুঙ্গি পরিয়ে লুঙ্গি কোনো বিষয় হইলো আপনি তো আপনার মানুষ জান জি ওই আপন মানুষদেরই তো সমস্যা আপন মানুষ এই লুঙ্গি গামছা টামছা নিয়ে পাশের ভাষার লোকজন দেখলে কি কবি আরে কেউ কিছু করবো না জানা তো না না মুরুব্বি আমার একটা উপকার করেন না কি যে

আরে বাপরে বালাই তো খাইছো তো কি গাইছো আইছো স্যার এর আইছি ছোট স্যার আবার কেডা খাইলু স্যার আরে বাপরে খাইলু লাবার স্যার হইলো কবে স্যার এসে কি না তারে স্যার কম না কল আচ্ছা উচ্চে তো এর কাছে কি কাম ওনার গেস্ট আইছে লিসে এর গেস্ট এসে কি জেলখানাতে মেমন আইছে ওই যে রিশ

ভিতরে চলে গেছে ঘেট তোমার হাতে দিয়া একটু বলো তো শুনি তুমি কে যে আমি হোসেন এই যে এই শহীদ ভাই আছে না শহীদ ভাইয়ের যে আব্বা সে হলো আমার স্কুলের স্যার তো স্যারের সাথে দেখা করবাইছি তা আমি উপরে উঠবো না তো তাই ওনার পাঠাইছি একটু দেখে নেন আনার জন্য তোমার যে শহীদ ভাই আচ্ছা শহীদ ভাইয়ের আব্বা চেনেন খারা আমার ভাড়াটিয়া আমি এই বাড়ির মালিক

আরে কেমন আছি স্যার স্যার আমি তো থানায় গেছিলাম স্যার থানায় গেছিলাম আবার গেছি আমি যদিও এটা অন্যায় করবে গিয়েছিলাম আমি কিছু টাকা পয়সা জমায় ওই গুসদে হলো বাইরে ছাড়া বই নিয়ে গেছিলাম কিন্তু আল্লাহ আমতে গুস আর লাগে নাই যে শুনলাম যে ওই পুলিশ ছাড়িয়ে দিছে আমি খুব খুশি হয়েছি যে আমার আমার বাইর ছাড়িয়ে দিছে ও ভাই

স্যার ভালো মানুষের দাম এখন আছে স্যার আছে আচ্ছা ঠিক আছে হোসেন স্যার চলো উপরে না স্যার ই আমি আজকে আর না যাই স্যার আমি হলো যে বাড়িটা দেখতে আসলাম আহা বুঝছি আমি এখন চলো দেখি যাই উপরে যাই না থাক স্যার আমি এই যে তো আমার একটা টিপ আছে যে স্কুলের টিপ তো সময় মতো যাওয়া লাগে স্যার তাহলে আজকে অন্য আরেকদিন যাওয়া না